ভারতে অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা অবৈধ বাংলাদেশি অভিবাসীদের জন্য ভারতের মহারাষ্ট্র রাজ্য সরকার মুম্বাইয়ে ডিটেনশন সেন্টার নির্মাণের ঘোষণা দিয়েছে এ বিষয়ে রাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবিশ বলেছেন অবৈধ বাংলাদেশি অভিবাসীদের যেহেতু সরাসরি কারাগারে রাখা সম্ভব নয় তাই তাদের রাখার জন্য মুম্বাইয়ে একটি উন্নত মানের ডিটেনশন সেন্টার নির্ণয় করা হবে তিনি বলেন আমরা দেখেছি সম্প্রতি অবৈধ বাংলাদেশি সহ মাদক মামলা অবৈধ প্রবেশের ঘটনায় জড়িত অধিকাংশই বিদেশি নাগরিক তাদের সরাসরি আমাদের কারাগারে রাখা যায় না তাদের আলাদা ডিটেনশন সেন্টারে রাখতে হয় তাই মুম্বাই মিউনিসিপ্যালিটি বিএমসি আমাদেরকে ডিটেনশন সেন্টার বা আটক শিবির নির্মাণের জন্য জমি দিয়েছে কিন্তু সেই জমি ডিটেনশন সেন্টারের মানদণ্ডের সঙ্গে সংগতিপূর্ণ নয় তাই আমরা বিএমসির কাছে অন্য জমি চেয়েছে সুতরাং মুম্বাইয়ে একটি ভালো আটক কেন্দ্র নির্মাণ করা হবে এদিকে মুম্বাই পুলিশের মানব পাচার বিরোধী সেল জানিয়েছে অবৈধভাবে বসবাসরত এক বাংলাদেশি দম্পতিকে গ্রেপ্তার করেছেন তারা ওই দম্পতি মুম্বাইয়ে থানে এলাকার কল্যাণে বসবাস করে আসছিল থানে পুলিশ জানিয়েছে এই দম্পতি সবুজ সানোয়ার শেখ এবং বিশটি সবুজ শেখ অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন তাদের বিরুদ্ধে পাসপোর্ট এন্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী দায়ের করা হয়েছে অবৈধ অভিবাসীদের বাড়ি ভাড়া দেয়ায় বাড়ির মালিক মুস্তফা মুশির বিরুদ্ধেও মামলা করা হয়েছে